Lost in this cosmic abyss, my mind takes flight. Dub echoes pulsating, setting the stage for the night. Galactic melodies guide me through the unknown. In this abstract hip-hop zone, I feel at home. Navigating the depths like a jazz improvisation. New jazz rhythms set my soul in cosmic.
Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো বেশ কিছুদিন ভ্লগ দেওয়া হয়নি, ওই শর্ট দিচ্ছিলাম, শর্ট ভিডিও দিচ্ছি, দিতে থাকছি। শর্টস ফিডে দেখছি যে পেমেন্টটা ভ্লগের মতনই আসছে। হঠাৎ করে কালকেই চেক করলাম, তো ওই জন্য ভাবছি যে অত বড় ভ্লগ সপ্তাহে 2 থেকে 3 দিন দেবো আর শর্টটা থাকবে, ওই আর কি। তো এইরকমভাবেই চলতে থাকবে। আর আজ সারাদিন কি হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, এনজয় করো। সকাল থেকে তো দেখছো কি করে দিল, আমার একটু অগোছালো পছন্দ হয় না, আর বাবুটা এসে খালি এটা সরিয়ে দেবে। সকাল থেকে চা খাওয়া হয়ে গেছে, বাবুর ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। আজ তো বাবুর স্কুল নেই, রবীন্দ্র জয়ন্তী তো কবে বললে জানো?
কালকে কালকে।
কালকে মনে হয়। আজ বাবুর ছুটি, আর ফ্রাইডে তো ছুটি থাকেই। তো একদম স্যাটারডে ওর স্কুল আছে, দুদিন ওকে স্কুলে নিয়ে যাবো না, এখন ওকে পড়তে বসাবো, স্কুলের যেগুলো ওগুলো প্র্যাকটিস করাবো। কি তোমাকে নিচ্ছি না বেটা, কি করছো গো?
এই একটু ফোনের কাজ করছি।
থাক, ওটা ক্রমশ প্রকাশ হয়ে থাক, সবকিছু সামনে আনতে হবে না। ফোনের কি কাজ করছো না করছো, আমাদের সব জিনিস সিক্রেট থাকাই ভালো, অত শো অফ করাও ভালো না, কিচ্ছু না, যেটুকু না ভিডিওর সামনে আনলে নয় সেটুকুই, নাকি?
হুম হুম হুম। একদম একদম একদম।
এই তোমার আজকে ছুটি নেই? কাল তোমার কিন্তু কাল থেকে পরপর ছুটি না?
আমি বেরোবো তো স্নান করবো।
কি মজা, কি মজা, হেব্বি আনন্দ।
সোমবার বন্ধ বন্ধ সোমবার বন্ধ।
চলো 4 দিন চলো জিয়াগঞ্জ থেকে ঘুরে আসি, যাবে নাকি?
দিদি কাজগুলো
তাও ঠিক, দেখা যাচ্ছে কি করছি।
শুরু হয়েছে না, সেগুলো তো শেষ কিছুটা হয়ে তো যেতে পারবো।
হুম হুম, তাও দেখছি, দেখা যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে। বাবু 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 কই? বাবু, ও টুকলি, আরে বাবালি, ওলি বাবালি, তুমি কি নিশো? এটা কি নিশো? মাথায় লাগবে, সাইকেল আছে পেছনে। এটা কি বলো? ওয়াই কি বলো? ও তো জানেই না ওটা কি, তো বলবে কি। এটা আপুর গাড়ি বাবু, গাড়ি পরিষ্কারের কিছু একটা। আজকে আমাদের ব্রেকফাস্ট হয়েছে ছাতুর শরবত। হ্যাঁ গো, এগুলো কালো কালো কি ভাসছে? লেবুর নাকি?
কই?
এই যে ওপরে।
কিছুই তো দিইনি ছাতু রেখেছ?
নুন দিয়েছিলে?
হ্যাঁ, নুন দিয়েছি।
এই যে আজকে ব্রেকফাস্ট ছাতুর শরবত। গরমে এরকমই মানে হালকা পাতলাই ভালো লাগে। কই নাও গো।
হয়ে গেছে?
হ্যাঁ, উল্টো হাতে দিচ্ছি।
Thank you. উল্টো কি, দুটোই তো হাত।
একদম। ওটা পাপাকে দিয়ে দাও। ও তুমি কোথায় খেলছো দেখি? এদিক টুকলি, কোথায় খেলছো তুমি? হ্যাঁ, জানলায় খেলছে ও। তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, এবার বেরোচ্ছে। এসো তাহলে। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, আসছি। তারপরে গরম, বাবুকে একবার ঠিকঠাক করে দেখে রেখো।
টাটা। হ্যাঁ, ফ্রিজের মধ্যে মাছ রয়েছে 3 রকমের। তোমাদের দাদাভাই কাল রাত 10টার সময় নিয়ে এসেছে হঠাৎ করে। এখানে কাতলা মাছ রয়েছে, পাবদা মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে। তো আমি আজকে ভাবছি পাবদা মাছটা রান্না করবো, চিংড়িটার কাতলাটা রেখে দেবো, বাবুকে এক পিস দেবো কাতলাটা। তো পাবদা মাছ করবো আর দেখি তার সাথে কি রান্না করি। এখন কটা বাজছে? এই যে বাজছে 11টা। আর হেল্পিং হ্যান্ড কাজ করে বাড়ি যাবে, তারপরে আমি রান্না বসাবো। আমি নিজেও এখনো বুঝে উঠতে পারছি না কি রান্না করব। তো মাছটা ভালো করে ধুয়ে প্রথমে নুন হলুদ মাখিয়ে একটু ম্যারিনেশন করব। পাবদা মাছের সর্ষে ঝাল করবো, এটা তো ফাইনাল। আর এদিকে বাবুর আলাদা খাবার, আমাদের ভাত বসিয়ে দিচ্ছি। বাবুকে আমাদের ভাত দিই না, একটু আমরা শক্ত খাই, বাবু একটু গিলে ভাত খাই, তাই ওটা আলাদা করেই করি। বাবুর জন্য কাতলা মাছ, আমাদের জন্য পাবদা মাছ। এরপরে কি রান্না করব সেটা এখন মানে ডিসাইড করব আমি। আগে মাছটা তো হয়ে থাক, তারপরে পরেরটা পরে ভেবে দেখব। আর পাবদা মাছগুলো এতটাই ইয়ে হয় না, সফট হয়, মানে একটু ম্যারিনেশনটা খুব আস্তে ধীরে করতে হয়। তোমাদের দাদাভাই তো মাছ খেতে এমনিতেই পছন্দ করে না, তবে পাবদা মাছ হলে ওরা কিছুই চায় না, ও ভীষণ ভালোবাসে। আর ওর সাথে থেকে থেকে আমিও এরমই হয়ে গেছি। আমি কিন্তু পুরো মাছ ভক্ত ছিলাম। আমার যারা ফ্রেন্ড সার্কেল, আমার রিলেটিভস রয়েছে, তারা সবাই জানে যে মাছ খেতে কতটা ভালোবাসি। কিন্তু এখন মাছ খেতে আমার অতটাই ভালো লাগে না আগে যতটা ভালো লাগতো। রুই কাতলা তো একদমই ভালো লাগে না। তোমাদের দাদাভাই এত বেশি রুই কাতলা আনতে থাকে আনতে থাকে, সুতরাং এখন টোটালি রুই কাতলাটা বেশি আনা বন্ধ হয়ে গেছে। মাছটাই দেখতে পাবে আমরা একদম খুব বেশি এখন খাই না, ওই জন্য একটু আদার্স অন্য কিছু মাছ আমি বললাম আনো, তো বললো আমার পছন্দের মাছটাই আনি। তো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে ম্যারিনেশন করাটা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে রান্না করে নিই। তার আগে হাতটা ধুয়ে নিই। আমার আবার একটা ম্যানিয়া রয়েছে, আমি যতবার যা কিছু করবো ততবারই হাত ধোবো। হাত শুধু নয়, বেসিনের এই হাতলটাও ধোবো।
আর ভাবছি একটুখানি সজনে ডাঁটা রয়েছে, ফ্রিজে বেগুনও রয়েছে, তো বেগুন দিয়ে সজনে ডাঁটা দিয়ে আর টমেটো আলু দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে একটা হালকা পাতলা তরকারিও বানিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। ওই গরমে দু এক তরকারি ভাত খেতেই আমাদের ভালো লাগে, এই কটা তো ভাত খাই, এখন বেশি ভাতও খেতে পারি না আগের মতন। ডক্টর বলেছে আবারও আমাকে ডায়েটে আসতে, কারণ বেশি ওয়েট হয়ে গেলে শরীরে অনেক ধরনের সমস্যাও হয়, ওই জন্য আর কি। তো যাই হোক, তেলটা গরম হচ্ছে, গরম হোক, তারপরে আমি মাছগুলো ছাড়বো। বাবুকে এর মধ্যে ফ্রুট জুস সমস্ত কিছু খাওয়ানো হয়ে গেছে। এবার কটা বাজছে ঘড়িতে? 12:30 বাজছে, 1টা বাজলে বাবুকে আমি স্নান করিয়ে দেবো। আর অন্যদিন বাবু স্কুল থেকেই আসে 1টার সময়, ওকে স্নান করাই ওই 1টা থেকে 1:30টার মধ্যে, ওই জন্য তাড়াতাড়ি আর স্নানটা করাবো না আজকে। রান্না আমার প্রায় হয়েই এসেছে, এক দু তরকারি ভাত করতে আর কতক্ষণ সময় লাগবে। যদিও নিজে হাতে কাটাকুটি করে বাচ্চাকে সমস্ত কিছু খাওয়ানো, টাইম টু টাইম করা একটু টাইম লেগেই যায়, সেটা আমার ক্ষেত্রে নয় সবার ক্ষেত্রে। তো কার্টেনটা আমি টেনে দিলাম, তাহলে ঘরটা একদম পুরো ঠান্ডা হয়ে থাকে। এখন মানে রোদ, সূর্য অস্ত যায় তো এদিক দিয়ে অস্ত যাবে, তো রোদটা টানা এখন এদিকেই পড়বে, তাই কার্টেনটা আমি সুন্দরভাবে টেনে দিলাম। বাবুকে এখন স্নান করিয়ে দিই, চলো ওর সমস্ত কিছু এখানে রেডি করে রেখে দিয়েছি, ওকে স্নানটা করিয়ে দিই। সেরকম কিছুই নেই লাঞ্চে, বাচ্চা হাতে যা করি, ভাত আছে, শশা, আর এখানে রয়েছে বেগুন দিয়ে, তারপরে ওই যে সবজিটা সব কিছু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, একদম হালকা মশলাই। আর এখানে রয়েছে পাবদা মাছের সর্ষে ঝাল। এই হলো আজকে আমাদের দুপুরের খাবার। ভাতটা বেড়ে নিই, তোমাদের দাদাভাই লাঞ্চে এসেছে। থালা কোথায়? এই তো। গুড ইভিনিং এভরিওয়ান। তোমাদের দাদাভাই তো দুপুরবেলায় লাঞ্চ করে চলে যাওয়ার পর একটু বেশ কিছুক্ষণ রেস্ট করছিলাম। রেস্ট করছিলাম বলতে ঘুমাই না দুপুরবেলা, এখন খালি ফোন ঘাঁটি আর সবার তামাশা দেখি, নিজেও একটু তামাশা মারি, ভালো লাগে। তো যাই হোক, এখন তরমুজটা কালকে হাফটা খেয়েছি আর আজকে হাফটা এখন কাটবো। অ্যাকচুয়ালি পাপা তো ফ্রুটস খায় না, আর একটা গোটা আমরা কি খাবো, তো ওই জন্য মানে কাল একটু আমি তোমাদের দাদাভাই খেয়েছিলাম, আজকে একটু তাই খাবো। আর বাবুকে একটু দিই মাঝে মাঝে, তো বাবু সব ফ্রুটস অত খায় না, কিছু কিছু খায়। তো এখন তরমুজটাকে কেটে ধুয়ে ভালো করে রেডি করে রাখি, তোমার দাদাভাই আসলে তখন একসাথে খাবো। হলো তোমার হলো,
চলছে চলছে, রানিং চলছে।
বেচারা সারাদিন খেটে খেটে পাগল হয়ে যাচ্ছে, একবার অফিস, একবার বাড়ি, ফের অফিস, আবার বাড়ি, এই করছে। আবার এখন আমাদেরকে নিয়ে বেরোচ্ছে, আমরা একটু বেরোবো, বাইরের হাওয়া খেয়ে আসবো।
চল বাবু,
আজকে বিভৎস গরম পড়েছে।
চলো চলো, গো গো, চলো।
বাবুও রেডি হয়ে গেছে, চলো বেটা চলো
বাবু তো অল টাইম হিট। চলো চলো চলো, ও ঘেমে গেছে না, ইয়ে করছে এখন।
চলো।
ঘাম, এটা
লাইট লাইট করছে, যেমন কি বলে এটাকে, গ্লো গ্লো।
গ্লো, ঘাম।
ঘাম মানে বাম্পার গরম, বিশাল গরম।
চলো তরমুজের দাম ওই তো একটু ইয়ে করবো।
চলো কোথায় যাবো এখন? ও কি কেনাকাটা আছে তো, ব্যাগ নিতে হবে তো বাবু, করতে হয় না।
ও একটা হয়ে যাবে না, চলো আমরা
অ্যাকচুয়ালি আমার সুগার স্পাইসে আসলাম কিছু স্পাইসি কিছু খাওয়ার জন্য।
আচ্ছা এই আমরা একসাথে বসি,
স্পাইসি মানে not only spicy না, অ্যাকচুয়ালি টেস্টি টাইপের কিছু খাবার। তো এখানে এটা অর্ডার করা হলো এটা, আর ওর মা ওকে নিয়ে তো বসে আছে পুরো।
এখানে বসো, এইখানে।
আর তার সঙ্গে বাড়ি বাড়ি কি নিয়ে আছে? Chicken roll.
Chicken roll. হ্যাঁ।
আরে যা গরম নাও।
ও নো নো
হ্যাঁ প্যাক হবে, প্যাক হবে।
না,
খা,
ও তো মিষ্টি খাবে না।
খাওয়াও ওকে, খাওয়াও খাওয়াও।
ও বাবু দাঁড়া
এখন আমরা আসলাম চপ নিতে, চপ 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 ফার্স্ট। আর কিছু বাকি আছে?
না,
চপই লাস্ট তো, ওটা নেওয়া হয়ে গেছে, তেল সাবান ঠিক আছে। এ বাবু,
কি বলছো দেখ।
কিটক্যাটের অবস্থা তো খারাপই করে দিবে শেষে।
আরে আমরা কি সুগার এন্ড স্পাইসি খাচ্ছি, আর ও হচ্ছে কি কিটক্যাট দেখে নেবেই, ও তো খাবে না, নিয়ে ওই ভাঙবে ওটাই। কিন্তু ছোট নেই, তাই জন্য বড় কিনে দিতে হলো, কিছু করার নেই।
ভেঙে দিবা।
ও খায় না, মিষ্টি জিনিস খেতে চায় না।
বা হোক খায় না মিষ্টি কিচ্ছু খায় না, শুধু নেবে আর ভাঙবে।
মিষ্টি না খেলে ভালো, ক্যাডবেরি না খাওয়াই ভালো।
হ্যাঁ খায় না।
হ্যাঁ এমনিতে তো না খাওয়াই ভালো।
হ্যাঁ
কিছু থাকে না জানো তো।
ঝাল বড়া নেবে নাকি?
দেখো, নিলে নিতে পারো, নিলে নিতে পারো।
হ্যাঁ তাহলে ঝাল বড়া দিয়ে দেন না।
চলো এটা তো পার্সেল করে এনেছি, মানে নতুন টাইপের সুগার স্পাইসি চিকেন রোল, এটা এখন আমরা খাবো। তোমাদের দাদা ভাইয়ের পাপার আর আমার। এই না, তুমি তো খাবে না, গরম বাবু, গরম গরম হাতে রাখবে। নাও গো, নিয়ে নাও।
কি হচ্ছে, টকবক করে ফুটছে তো।
আলু খাচ্ছি তেলে।
আচ্ছা আচ্ছা, কি হচ্ছে রাতের বেলায় খাবার কি?
কি বললাম ভুলে গেছো? নতুন
আচ্ছা, ও সেই নতুন রেসিপি, চপ রেসিপি, চপ শিল্পের মধ্যে চপ রেসিপি নাকি?
চপ শিল্প, আমি চপ বিক্রি করি না।
না না তাই বলছি, চপ শিল্পের মধ্যে চপ রেসিপি।
খুন্তিটা কই?
কি নেবা?
খুন্তি। আলুটাকে প্রথমে লাল ডুমো করে কেটেছি, খুব বড় বড় নয়, মানে ডুমো করে কেটেছি আর কি। এই যে এখানে রয়েছে তোমার এই চপ, চপের আজকে তরকারি হবে। পেঁয়াজ, ঝাল বড়াটা খেয়ে নাও।
ঝাল বড়াটা কি হবে?
এইখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে, একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে কষে আলুটা সেদ্ধ হয়ে গেলে চপ দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। আর তার আগে চপের গাটা একটু ফুটো করে দেবো, যাতে মানে চপের ভেতরে জলটা ঢুকে একটু নরম হয়, সফট হয়।
আচ্ছা
খেয়েছো কেউ কখনো চপের তরকারি? তুমি খেয়েছো এর আগে কখনো?
না আমি খাইনি তো, আমি একটু এক্সাইটেড খাওয়ার জন্য যে কেমন হয় দেখবো।
আজকে পাবদাটা আর চিংড়ি বেগুনটা কেমন হচ্ছিল?
ভালো, অবশ্যই ভালো হয়েছে।
একদম হালকা, এই যে এতটা রান্না এইটুকু হয়েছে।
গরমে গরমে হালকা খাবারই খেতে হবে, অত স্পাইসি খাবার খাওয়া যাবে না গরমে।
এমনি তো আমরা খুব বেশি স্পাইসি খাই না।
হ্যাঁ ওটাই তো।
বাবুর ভাত হয়ে গেছে, আমাদের ভাত হচ্ছে।
ঠিক আছে চলো। ফ্রিজে কিছু আছে? ও বলছি ওই দইটা আছে, হ্যাঁ দইটা একটু রেখো তো।
ফ্রিজে তো আছে দই ঠই সবই আছে। তো কালকে সকালে ব্রেকফাস্টও দই চিড়ে খেও, বুঝলে? আবার আমাদের যাওয়ার আছে কালকে, তাড়াতাড়ি লাঞ্চ করতে হবে, সুতরাং দই চিড়ে খাওয়াটাই ভালো নাকি?
হ্যাঁ তাই তো করবো।
আমি তো আশায় ছিলাম রবিবার অবধি টানবো, মাটন আনবো দিয়ে খাবো বলে, সত্যি বলছি।
এভাবে তো টানা যাবে তো, অনেক দই তো।
তাও ঠিক অনেক দই, কিন্তু জানো সত্যি কথা, দইটা যে রাখা আছে কোনো খারাপ হচ্ছে না, সুন্দর স্মেল।
আরে অনেক দই ওটা। ও বাবা, হ্যান্ডমেড পুরো বাড়ির তৈরি, ওটা দোকানের দই নাকি যে কিছু মেশানো থাকে?
সত্যি কথা, মানে আমাদের যে দুধওয়ালার কাছে আমরা দুধ নিই, এত ভালো দুধ দেয়, পুরো দুধটা গরম করার পরে সর তো পুরো মোটা আস্তরণ ভাবে ওঠে, আবার সর ওঠার পরেও দুধটা ঘন থাকে, ওতে যদি তুমি মানে জল অনেক বেশি মেশাও তাও তোমার মনে হবে না। হ্যাঁ
হুম, হাওয়া দিচ্ছে, এটা বন্ধ করতে হবে।
হ্যাঁ।
হাওয়া দিচ্ছে। এটা লাগাই, এটার জন্য প্রচুর হাওয়া দেয় এদিক দিয়ে, এতটা হাওয়া দেয় দক্ষিণী বাতাস। ব্যাস।
ফাইনালি হচ্ছে কি রাতের ডিনারে বসেছি, ভাত এখানে নিয়ে নিয়েছি, আর ভাতের সাথে এখানে বানিয়েছি যে চপের তরকারিটা আলু দিয়ে সেটা। চলো ডিনার সেরে নিয়ে আমরা ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে লাইক শেয়ার করো। টাটা।